আজকের ভিডিওটা একেবারেই একটু ভিন্ন রকমের। আমি পূর্ব ফাল্গুনী নক্ষত্র সিংহ রাশি নিয়ে আলোচনা করব। এখানে আমি সাদা পাথর এলাকায় আছি, চারিপাশে পাথর দেখতে পাচ্ছেন, আর দূরে প্রাকৃতিক দৃশ্য, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ফোনের ফোনের ক্যাপাসিটি অনুসারে যতটা আসে আসছে। তা আমি আলোচনা শুরু করি। পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্র, যা সিংহ রাশিতে অবস্থিত। শুক্রের অবস্থান অনুসারে প্রথমে আমি বিশ্লেষণ করব শুক্র কোথায়, এটা আলোচনা করা যাক। আমরা শুক্রকে মিথুনে দেখতে পাচ্ছি পুরো মাস জুড়ে, তবে মাসের শেষের দিকে শুক্রকে ওখান থেকে সরে যেতে দেখা যাবে, কর্কটে আসবে শুক্র। তো শুক্র যখন মিথুনে থাকবে তখন শুক্র থাকবে বৃহস্পতির সাথে। বৃহস্পতি শুক্র সংযোগ অত্যন্ত শুভ সংযোগ হিসেবে বিবেচিত হয়। সেক্ষেত্রে আপনাদের এই মাসে সবচেয়ে যে বেশি যে বিষয়টা আপনাদের সাথে ঘটবে সেটি হচ্ছে সুপরামর্শ এবং উচ্চাকাঙ্ক্ষা ধরে রাখার প্রচেষ্টা। যারা বিশেষত জ্ঞান জ্ঞান অর্জনের দিকে আছে তারা এই সময় সবচেয়ে বেশি ভালো করবে। কারণ হচ্ছে বৃহস্পতির সাথে শুক্রের সংযোগ হলে সত্যানুসন্ধানী জ্ঞানের প্রতি চরম মাত্রায় আগ্রহ দেখা যায়। যারা ডিগ্রি লাভ করতে চায় তারা এই সময় সবচাইতে বেশি ভালো করবে বলে আমি মনে করি। এছাড়াও যে সমস্ত ব্যক্তি উচ্চশিক্ষা লাভ করার জন্য প্রচেষ্টা করছে তারাও এই সময় অনেক বেশি সফল হবে। এবং যাদের যাদের হচ্ছে বৈদেশিক ইনকাম অথবা হচ্ছে রিলেশনশিপ আছে, সেইগুলো সব কিছুই এই সময় শুভ দেখা যাচ্ছে। আপনাদের সপ্তম ঘরে রাহুর অবস্থান রয়েছে, এই জন্য বিয়ের বিয়ের ঘটনাগুলো আপনাদের সাথে ঘটতে দেখা যাবে। তবে ঝামেলা ঝঞ্ঝাট যতটাই থাকুক আপনারা ধৈর্য ধরে এগোবেন। বৃহস্পতি শুক্রের কারণে, শুক্র যেহেতু বিবাহকারক গ্রহ, বৃহস্পতি এরকম নৈসর্গিক শুভ গ্রহ বিবাহের দিক থেকে, এই জন্য আমি বলছি যে আপনারা বিবাহের দিক থেকে সফল হবেন যদি আপনারা ধৈর্য ধরে এগোতে পারেন। এবার আমি আলোচনা করব রবিকে কেন্দ্র করে, কারণ রবি হচ্ছে সিংহের মূল অধিপতি। তা আমরা রবিকে প্রথম যে পনেরো দিন এই সময় আমরা তাকে কর্কটে দেখতে পাবো এবং বাকি সময় সিংহতেই দেখতে পাবো। অর্থাৎ সিংহের মূল অধিপতি সিংহতেই ফিরে আসছে, এটা একটা শুভ সংযোগ বলে আমি মনে করি। এখানে কে রবিকে দেখাবে, ফলে এই সময় আমরা ভ্যাবসা গরম অনুভব করব এবং রাহু বিপরীতে থাকার কারণে রবির যে শক্তি, সেই শক্তি কিন্তু অনেকটা রাহু ধরে নেবে। এই জন্য এই সময় আপনারা বিপরীত লিঙ্গের এই সময় আপনার বিপরীত লিঙ্গের মানুষের থেকে একটু সাবধান থাকার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন যে বিবেচনা এবং প্রণয় এই দুটো কিন্তু ভিন্ন জিনিস। যদি আপনারা বিবেচনা করে এগোতে পারেন এই সময় তাহলে ভালো হয়। কারণ হচ্ছে বিপরীত লিঙ্গের মানুষের ভিতরে কপটতা থাকবে এই সময়, কারণ রাহু বিপরীত রয়েছে, খুব সাবধান। আপনাদের এই সময়ে জীবনসঙ্গী খুব ভালো জুটে যেতে পারে, আবার খুব খারাপ জুটে যেতে পারে এবং এর জন্য পরবর্তীতে পস্তাতে হতে পারে। এই প্রবণতাটা অনেক বেশি, অনেক বেশি। আপনাদের রাশিতে রবির সাথে কেতু অবস্থান করার কারণে আপনারা আত্মার দিক থেকে এই সময় দুর্বল হয়ে যেতে পারেন, এই সম্ভাবনা রয়েছে এবং অনিশ্চয়তা আপনাদেরকে ঘিরে ফেলবে, এইটা মনে রাখবেন। কারণ হচ্ছে কেতু যদি কোথাও অবস্থান করে তাহলে সেই জায়গাটাকে ই করে নেয়, মার্চ করে ফেলে। এই জন্য আমি ধারণা করছি যে আপনারা চেষ্টা করবেন কেতুর যে প্রভাব আছে আধ্যাত্মিক শক্তি, যদি আধ্যাত্মিক শক্তিকে আপনারা অর্জন করতে পারেন বা ওই ওই পর্যায়ের আগ্রহ আপনাদের ভিতর থাকে তাহলে তো সেটা ভালো, আর যদি না থাকে তাহলে সব বিষয়ে আপনারা হতাশা দেখতে পাবেন। এই জিনিসটাকে নেগেটিভলি নেওয়ার কিছু নেই, এইটা থেকে মুক্তির উপায় হচ্ছে মেডিটেশন। এবং মাসের পনেরো তারিখের পর থেকে আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে আপনাদের এই মেডিটেশন এগুলো প্রয়োজন হচ্ছে, এর এর ঘাটতি অনুভব করবেন। অনেকের এই সময় পিতৃহানি যোগ রয়েছে, এইটাও মনে রাখবেন। আপনাদের আপনাদের যে দ্বাদশ ঘর, সেই ঘরে এই সময় একাধিক গ্রহ দেখা যাবে, বিশেষ করে শুক্র বুধকে আমরা দেখতে পাবো এবং শুক্র বুধের সংযোগ আপনাদেরকে আধ্যাত্মিকভাবে উন্নত করার চেষ্টা করবে। মোট কথা আগস্ট মাসে আপনারা আধ্যাত্মিকভাবে অবশ্যই উন্নত হবেন। আপনাদের আমি অলরেডি বলেছি যে আপনারা শিক্ষাক্ষেত্রে উন্নত উন্নতি করবেন এবং সাংসারিক ক্ষেত্রেও আপনারা যথেষ্ট উন্নতি করবেন। আরেকটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে চাকরি ক্ষেত্র। আপনাদের সপ্তম ঘরে যদি আমরা চলে যাই তাহলে সেখানে দেখতে পাচ্ছি রাহুকে, ষষ্ঠ ঘরে কেউ নেই, ষষ্ঠ ঘরের অধিপতি শনি অষ্টমে আছে। এই জন্য চাকরি পাওয়া এই সময় একটু কঠিন হবে এবং চাকরি পাওয়ার জন্য আপনাকে যথেষ্ট পরিশ্রম দিতে হবে। কিন্তু গবেষণামূলক কাজে আবার উন্নতি আছে, কারণ কেতু নিজেই লগ্নে বা রাশিতে বসে আছে, এই জন্য গবেষণামূলক কাজে চরম উন্নতি রয়েছে। এই সময় যারা গবেষণা অলরেডি করছে তারা এই ক্ষেত্র থেকে ডিগ্রি প্রাপ্ত করবে এবং সফল হবে, এটাই আমি মনে করছি। আপনাদের অনেকেই জানতে চায় আপনাদের মধ্য থেকে সম্পদ লাভের ক্ষেত্রটা, প্রাপ্তিযোগ, এগুলো জানতে চাই। তো আমরা দ্বিতীয় ঘরে চলে যাব। দ্বিতীয় ঘরের অধিপতি বুধকে আমরা দ্বাদশে দেখতে পাবো। এই জন্য মানুষের জন্য এই সময় আপনার ব্যয়টা বাড়বে। আপনার নিজের আয় যতটুকু হবে তার চাইতে আপনার ব্যয়ের পরিমাণ বেশি। তবে আপনার আয়, আয়ের ঘরে বৃহস্পতি রয়েছে, আয়ের ঘরে শুক্র রয়েছে, এটা অত্যন্ত শুভ। আপনি নানান দিক থেকে যদি কোনো দাতব্য সংস্থার সাথে জড়িত সংশ্লিষ্ট থাকেন তাহলে আপনার ইনকামের পরিমাণ এ সময় বাড়বে। অর্থাৎ মানুষের ভিতরে এই সময় দান করার প্রবণতাটা আমি বেশি দেখছি। আপনাদের সুখ শান্তির বিষয়টা নিয়ে এখন আমি আলোচনা করব।
সিংহর ঘর থেকে আমরা পঞ্চমে যদি যাই সেখানে ধনু পাই এবং চতুর্থ ঘর পাই হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের মূল অধিপতি মঙ্গল, সে ধন সম্পত্তির ঘরে বসে থাকার কারণে এই সময়ে মানুষের সাথে আপনার ব্যবহার কটু হতে পারে, এই সম্ভাবনা আছে এবং মানুষের সাথে দুর্ব্যবহারজনিত কারণে আপনি এই সময় অনেকটা সাফার করতে পারেন। তো আমার মতামত হচ্ছে আপনি মানুষের সাথে এই সময় দুর্ব্যবহার করা থেকে বিরত থাকবেন এবং মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারেন সেই চেষ্টাটা অবশ্যই করবেন। সম্পদের ঘরে শুভ গ্রহ মঙ্গল, এটা রবি সাপেক্ষে শুভ, এই জন্য ধন সম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে এবং ব্যয়ের পরিমাণও কিন্তু বেশি, কারণ দ্বাদশেও গ্রহ রয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে শনি এবং মঙ্গল একে অন্যের শত্রু হওয়ার কারণে বিপরীত গ্রহ দৃষ্টি আপনাদেরকে নানান দিক থেকে ব্যয় করাবে, নানান সংগ্রাম সংঘর্ষ আপনাদের করাবে। তো সেই বিষয়ে আপনারা একটু সতর্ক থাকবেন বলে আমি আশা করব। আমি আজকের রাশিফল বেশি দীর্ঘ করছি না, অল্প কথা দিয়ে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।